এইচএসসিতে বাংলা সাহিত্য পাঠে একটা কবিতা আছে পাঠ্য, কবি জসীমউদ্দীনের লেখা প্রতিদান। কবিতাটা জসীমউদ্দীনের লেখা যেমন সহজ সরল ভাষায় হয় সেভাবেই আছে, তবে যে অপরাধী করুক, যে আঘাতই দেখ, তার প্রতিদানে তিনি কেবল ভালোবাসাই দেবার কথা বলেছেন। ছাত্রদের বললাম, আমাদের আশেপাশে এরকম কেউ আছে নাকি যে আমরা যদি আঘাতও দেই তবুও আমাদেরকে ভালোবাসে? ওরা বলছে আছে তো, আম্মু আছে। তারপরে বললাম, আম্মুও ভালোবাসে, আব্বুও বাসে, আম্মুরটা একটু বেশি ফিল করো, দেখা যায় তো সামনেই। তো তোমরা কতটা ভালোবাসো? আব্বু আম্মুর ওই নিঃস্বার্থ ভালোবাসার প্রতিদানে তোমাদের কি কিছু করার আছে? প্রশ্নটা রেখে ক্লাসটা শেষ করেছিলাম।